নমস্কার, সবাই কেমন আছেন? শর্মিষ্ঠাস লাইফের নতুন একটি ব্লগে আবার সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার, আজকে কিন্তু জামাই ষষ্ঠী, তাই প্রত্যেকটি বাড়ির প্রত্যেকটি জামাইকেই আমি জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তাড়াতাড়ি আম জাম কাঁঠাল লিচু নিয়ে আজকে জামাইমশাইরা চলবে একদম শ্বশুরবাড়িতে, সেখানে গিয়ে পেট পুড়ে খাওয়া দাওয়া, তাই না? ঠিক আছে, তবে আপনারাও চলুন, আমরাও উঠি। আর সকালে সবচেয়ে বড় কাজ হলো আমার এই ছেলেকে ঘুম থেকে তোলা, কারণ আজকে রবিবার, সে ঠাম্মি বাড়ি ঘুরতে যায় প্রত্যেকটা রবিবারই। আর এখন তো ঝাঁকে ঝাঁকে বৃষ্টি, তাই তাকে তাড়াতাড়ি তুলে রেডি করা, যে সে যেন তাড়াতাড়ি আজকে বেরিয়ে গিয়ে তাড়াতাড়ি আবার চলে আসতে পারে। কখন আবার বৃষ্টি নেমে যাবে, বাচ্চা মানুষ, মাথায় এখন জল পড়লেই তো জানেন ঠান্ডা সর্দি কাশি তারপরে লেগেই থাকবে। তাই এই যে তাকে মাথা চুলকে দেওয়া, ঘুম থেকে তোলা, কিন্তু সে সকালে হলে ঘুম থেকে আর বাবু উঠতে চান না। রাত্রিরে যেমন ঘুমোতে চান না, ফোন দেখতেই থাকেন, আর সকাল হলে তার হলো ঘুমটা ভাঙতে চায় না। তবে চলুন তাকে ঘুম থেকে তুলি, তারপরে নিত্যদিনের নিত্য কাজ শুরু হয়ে যাবে, এই আর কি। তবে আমি জানেন তো তাকে সকালবেলা উঠেই আগে একটু জল খাওয়ানোর চেষ্টা করি। শুনি মা দিদিমারা বলে সকালে উঠে খালি পেটে জল খাওয়াটা কিন্তু খুব ভালো আর খুব উপকার। তা আমিও ছেলেকে সেই অভ্যাসটাই করাই। এখন জানি না সে বড় হয়ে কী করবে, যতক্ষণ মায়েরা আছে ততক্ষণ তো সন্তানদের জন্য করেই যাবে, আর তারপরে তো তার বায়নাকারী লেগেই থাকে। এই নিয়েই তো চলবে সারাটা দিন। আপনাদেরকেও তাই দেখাবো কীভাবে তার বায়নাগুলো আমি মেটাই। তো চলুন আজকের থেকে এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, সাথে থাকুন। আর হ্যাঁ, আমার ছেলে কিন্তু আজকে আপনাদেরকে কবিতা বলে শুনিয়েছে, কারণ সে নতুন নতুন ছড়া শিখছে তো, কোথায় কোথায় একটুখানি সেগুলো বলতে হবে, সে তাই নিজের মনেই বলতে থাকে সারাক্ষণ ধরে। আর তাকে সকালবেলা খাওয়ানো আর ক্যামেরার সামনে বসানো নিজেকে নিয়ে, সে যেন এক মানে কি বলবো বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। অতি কষ্টে তাকে আজকে পেয়েছি যে তুই একটু বস, আজকে আমার সাথে ভিডিও কর। কেননা প্রতিদিনই আপনারা দেখেন আমি তার বাবার সাথে তার ভিডিওগুলো দিই বেরোলে পরে, আমার সাথে তার কোনো ফটোও দিই না, তার ভিডিওও দিই না। আজকে অতি কষ্টে তাকে একটুখানি জেমস আর একটু কেক দিয়ে বসিয়েছি যে না আজকে তোকে আমার সাথে একটুখানি ভিডিও করতেই হবে। এই তো সকাল থেকে যাবে, বিকেলবেলা সে আবার ঢুকবে। সারাটা দিন আজকে আমি ফ্রিই থাকি মোটামুটি রবিবার দিনটা। রবিবার দিনটা মার সাথেই বেশিরভাগ দিনটা কাটাই, তাই আর কি। তো চলুন তবে আজকে তার এই যে কবিতাগুলো এবার সে বলবে, আপনারাও একটু শুনবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু যে আমার ছেলের এই ছোট্ট ছোট্ট মিষ্টি মিষ্টি কবিতাগুলো আপনাদের কেমন লাগলো। তারপরে
তালেন কাজে এডোটাকে তবু কোথা ওনা কেন বাউ আটালি
হুম হুম হাততালি। আর চাঁদ উঠেছে,
তাওতে ফুল ফুটেছে কতন তোলাকে আতি নাতে গলা নাতে তোনা দে
হ্যাঁ, তারপরে হুম হুম হাততালি। আর জনি জনি
ডনি ডনি এ বাবা ইটিং টুকাই নো বাবা
হুম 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 হ্যাঁ, তারপরে টেল
টেন আহ আহ
হুম টেলিং লাইস, তারপরে নো ওপেন হ্যাঁ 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 হাততালি হচ্ছে।
নো বাবা নোট হা হা আ তাই তিন তিন কতন চালাকে
হুম হাট্টিমা টিম টিম কদমতলা কি মা, এটা কি হলো? হাট্টিমা টিম টিম, তারপর তারা
না গো ও গো
হ্যাঁ ও আর বউ, ও এর ও আর বউ, ও তারপর ও এর পরে বউ আসে।
না ও গো
এ মা, বাজে বাজে কথা বলেছে আজকে।
পনিটা
পড়ে যাবে, কোথা দিয়ে পড়ে যাবে? এক্ষুনি কিন্তু আমি তোমাকে ফ্রেশ করে দিয়েছি, এবার যদি কোথায় পড়ে গেছে।
ওরে বাবা
ওরে বাবা, বৃষ্টি কোথায় পড়ছে? বৃষ্টি
দাঁড়া দেখি
হ্যাঁ দেখো তো বৃষ্টি পড়ছে কিনা।
এমা নুঙ্গা
এমা নোংরা
ফেলে দি
ফেলে দাও। বৃষ্টি কোথায় পড়ছে দেখো তো, কোথায় পড়ছে? কোথায় হচ্ছে বৃষ্টি?
কোনো পড়ছে না।
এখন আর পড়ছে না।
কালকে যাবো পাকে,
বৃষ্টিকে বলে দাও, বৃষ্টি কালকে হবি না।
কালকে হবি না।
হুম, কালকে তুমি কোথায় যাবে বলে দাও বৃষ্টিকে। বললাম যে আজকে তো ষষ্ঠী, তাই সকালবেলা দিদা পুজো স্নান সেরে আমাদের নিয়ম আছে ওই যে কুলো দেয়, কুলোর মধ্যে গরম চা দুব্বো এইসব দিয়ে স্নান টান করে উঠে তারপরে তার যত ছোট সন্তান ও সদস্যরা আছে তাদের জন্য শুভ কামনা করা আর তাদের মাথায় সেই কুলোর জল দিয়ে হাওয়া দেওয়া। এখন তো অনেক বাড়িতেই নিয়মগুলো আর প্রচলিত নেই, কিন্তু আমার দিদা কিন্তু এত বয়স হয়ে গেছে এখনও কিন্তু সে তার নিয়মগুলো কখনো ভঙ্গ করেনি। তার নিয়মগুলো সে যত কষ্ট হোক, তার শরীরে যতই রকম রোগ থাক, কিন্তু সে কিন্তু তার নিয়মগুলো ঠিক পালন করে যায়। এই যে আমার ভাইয়ের মাথায় জল দিচ্ছে, স্নান করে উঠেই জল দেবে এইগুলো, আর তারপরে আমরা দিদাকে একটু একটু করে প্রণাম করি। আর তারপরে আজ তো ছুটি, ওই যে আমার আগের দিন ব্লগে বলেছিলাম না, আমার মার প্রত্যেক রবিবার হলে চুলের কিছু না কিছু এক্সপেরিমেন্ট চলে। আজকেও তার চললো কি বিট আর কী সব দিয়েছে বাবা, আমি এত শত নাম ভাবা জানি না, কারণ চুলের এক্সপেরিমেন্ট হয় না আমার দ্বারা, আবার একটু রূপচর্চা হয় এটুকুনি। আর ওই যে নিত্যদিনের মতন বললাম যে আজকে বৃষ্টি তো আসবেই। দেখুন বৃষ্টির মধ্যেও মানুষটি না, আমি তাই দেখেছিলাম ভিডিওটা করার একটাই মাত্র কারণ যে বৃষ্টির মধ্যেও মানুষটি ভিজে ভিজে সেই সবজিপাতি বিক্রি করছে শুধুমাত্র পেটের দায়ে। আমরা ভাবি আমরাই কত কষ্টে আছি, কিন্তু আমাদের থেকেও কিন্তু আনজার মানুষ আরও কষ্টে থাকে, তাই না? তো এই জন্যই কিন্তু ভিডিওটা ক্যাপচার করা আমার, আর কিছু না।
আর আজকে তো রবিবার বললাম না, তার জন্য একটু আজকে ফ্রি, ছেলে বাড়িতে নেই, তাই একটু নিজের যত্ন নিতে পারি। প্রতিদিন আর হয় না, সে থাকলে সে তাকে সামলাতে সামলাতে আর নিজের যত্নটুকু হয়ে ওঠে না। রবিবার দিন সময়টাই আমার একটু নিজেকে দেওয়ার মতন, নিজের জীবনটাকে একটু নিজের মতন করে পাই, জীবনটাকে একটু নিজের মতন করে কথা নিজের সাথে, এই জন্য ভিডিওগুলো আপনাদের সাথে এখন শেয়ার করতে পারি। আর দুপুর হলে প্রত্যেক দিন রবিবার কিন্তু আমি আর আমার মা ফোনে একটু বই দেখতে বসে। বই ওই সাড়ে দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে তারপরে আমি আর আমার মা আমার মার সাথেই কাটানো হয় বেশিরভাগ টাইমটা রবিবার দিনটা। কেননা সারাটা দিন সপ্তাহে আমি তাকে পাই না, সারাটা সপ্তাহ সে তো কাজ করে, তাই এই রবিবার দিনটা যখন তাকে পাই তো আশা করি মনে হয় যে তার সাথেই সারাটা দিন কাটাই। তারপরে ছেলেকে চলে গেলাম আনতে। আর কি, আজকে সবচেয়ে বিরল দৃশ্য, এখন তো আর দেখাই যায় না কোথাও, পুকুর তো নেই, সবই তো বাড়ি হয়ে গেছে। আর কি সেখানে মাছ ধরা। আমার ছেলে আজকে দেখে যা খুশি হয়েছে, দেখুন কি ভালো লাগছে না দেখতে, কতদিন পর মনে হয় দেখছি। এই দৃশ্য কিন্তু আর এখন দেখা যায় না। আমাদের তো চারিদিকেই বাড়ি, পুকুর কোথায়, মাঠ কোথায়, ঘাট কোথায়, কিছুই নেই এখন আর সত্যি বলতে। তাই আর কি তোলা। আর তারপরে ছেলেকে নিয়ে বাড়ি যাব আজকে। ছেলেকে নিয়ে বাড়ি গিয়ে তারপরে আজকে একটু মনে করেছি যে না আজকে একটু নিজে থেকে নিজের রূপচর্চা করব। তবে ছেলের ওই যে বায়নাগুলো, বাইরে বেরোলেই কিছু না কিছু খাবে, ওই খাওয়া দাওয়া টুকটাক করতে করতে আর সন্ধ্যা হলে তো জানেন, আপনাদের আগেও বলেছি সে একটুখানি ঘুরতে ভালোবাসে, তার সাথে সাথে আমারও ঘোরাটা আর কি হয়ে যায় এই আর কি। তো এইভাবেই চলুন তবে। ওই যে বললাম আজকে রবিবার, তাই নিজের একটু রূপচর্চা করা। রূপচর্চা করে মানে কেউ ফর্সা হয়ে যায় না, জানেন তো। জীবনে আমি না ছোটো থেকে অনেকবার এই কথাটা শুনেছি, আমি খুব কালো দেখতে বাজে। বলেছি না এটাই আমার লাইফস্টাইল, এটা আমার লাইফের চ্যানেল একটা, তাই আপনাদের সাথেই আজকে ছোট্ট কথাটুকু শেয়ার করলাম। কষ্ট যদিও বা হয়েছিল কখনো কখনো, এখন আর সেটা মনে হয় না, জানেন তো। আমার মনে হয় যে যার মন সুন্দর সে সব দিক থেকেই সুন্দর, তাই সে কালো কিংবা ফর্সা, যাই হোক বাদ দিন সে কথা। আজকে মাকে বললাম একটুখানি রাত্রিরে পরোটা করতে, তাই মা ছুটলো, বললো ঠিক আছে তাহলে এমনি পরোটাই বা কেন খাবে, আটাগুলো সকালেই মা মেখে রেখেছিলো, তাই জন্যই আর কি তখন সকালে ভিডিওটা মা করে রেখেছে। তাই বললো আজকে ঠিক আছে চল তবে একটুখানি আলুর পরোটাই খাওয়া যাক। ভাবলাম ঠিক আছে, অনেক দিনই খাওয়া হয় না, আর আলুর পরোটা খেতে কার না ভালো লাগে। মা সকালবেলা সব রেডি টেডি করে রেখেছিলো, রাত্রিবেলা শুধু আর কি পরোটাটা ভেজেছে, তাই হয়ে গেছে। কেননা সকাল থেকে যদি না করে রাত্রিবেলা করতে গেলে তো প্রচুরটা সময় যায়, আর তারপরে সোমবার দিন তার আবার কাজও শুরু হয়ে যাবে, তাই রাত্রিরে আর তার ভালো লাগে না করতে। তাই সকালবেলা সব কেটে কুটে একবারে রেডি করে মশলা করে আলু একদমভাবে মিশিয়ে তারপরে রাত্রিবেলা শুধু পরোটাটা ভেজেছে। চলুন তবে আজকে রাত্রিরে ডিনার করে শুয়ে পড়া আর কি। আবার এখানেই শেষ করছি আজকের ব্লগটা। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই মনস্কামনাই করলাম। আর আমার চ্যানেলটাকে একটুখানি সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে, লাইক করে, আর অবশ্যই আপনাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটা জানিয়ে যাবেন, একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগামী দিনের পথে আমি যেন আরও আমার চ্যানেলটাকে বড় করতে পারি, বা আমারও যদি কোনো ভুল ত্রুটি থাকে সেগুলোও আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সব।